কালো বোরকা পরলে আমি জান্নাতি। কে বলেছে আপনাকে? কে বলেছে আপনাকে? খাদিজা তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একটা দিনের জন্য পর্দায় ছিল না। জীবনে কোনো দিন একটা দিনের জন্য, একবারের জন্য স্বামীর মনে তিনি দুঃখ দেয়নি। এরকম স্ত্রী তৈরি করা দরকার না? এখানে যারা বসে আছেন আল্লাহ যেন খাদিজার মতো তৈরি করে দেন আপনাদের, বলে না?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের জন্য সব দিয়েছেন, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রাসূলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন কাতাইন রাকাতাইন, রাকাত দুরাকাত করে, করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই। আতাউআলাকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয়ে তখন ফরজ করেন, বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই। তবে এই বিষয় উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়েন একটা রোজা রাখে নাই, ভঙ্গিটা এরকম না হয়ে, ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? আমি কথাটা বলতেছি একরকম, আমি যখন সুর দিয়ে বলবো এটা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে, সাধারণ বিষয় না। বুঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, সুন্দর বিষয়টা হয় উপস্থাপন ভঙ্গিতে আলোচনা করতে গিয়ে গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি ফাসেকি কাজ, এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে দেওয়া।